আমারই ফ্যান সারা বাংলা রে।
খুব শীঘ্রই প্রমোশন করার জন্য মাঠে নামবেন দরদ টিম। চলতি বছরে ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পাবে এই সিনেমার, এমনটাই নির্মাতার দাবি। তাহলে কি ফার্স্ট লুক পোস্টার দিয়েই শুরু হচ্ছে দরদের প্রমোশন? দরদ সিনেমার লেটেস্ট কিছু আপডেট নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ সিনেমার প্রচারণা শুরু হচ্ছে শীঘ্রই এবং মেগাস্টার শাকিব খানই প্রচারণা শুরু করছেন এই সিনেমার। কিন্তু কিভাবে, অনেকেরই জানার ইচ্ছা। চলতি মাসের আঠাশ এবং উনত্রিশ তারিখে shakib khan আমাদের আসামে আসার কথা, শাকিব ভাই নিজেও সেটা বলেছেন। I think Assam থেকে দরদের প্রমোশন শুরু হতে চলেছে। আসামের চিরাং এবং গোয়ালপাড়াতে আসছেন ঢালিউডের এই মেগাস্টার। শাহরুখ, সালমান যেমন করে নিজেদের মুভির প্রমোশন করে, I think Shakib খানও সেই পথেই হাঁটবে। আমাদের আসামে শাকিব ভাইয়ের ফ্যান ক্লাব খুব স্ট্রং, দেবজিতের চেয়েও অনেক বেশি ফ্যান ক্লাব এই মেগা স্টারের, এইটা কিন্তু মানতেই হবে ভাই। যদি shakib khan নিজেই এসে তার আপকামিং দরদ সিনেমাটি হলে গিয়ে দেখার কথা বলেন, তাহলে নিশ্চিত দরদ সিনেমা দেখার জন্য আসামের দর্শকরা আগ্রহী হবেন। মেগাস্টার shakib khan আমাদের আসামে আসছেন, কিন্তু আমার বাসা থেকে অনেক দূরে, সেজন্য আমি যেতে পারছি না। যেতে না পাওয়ার আরেকটি কারণ হলো আমার প্রি ফাইনাল এক্সাম চলছে এস এস সেকেন্ড ইয়ারের। যাই হোক, মূল টপিকে ফিরি। পরিচালক অনন্য মামুন জানায়, চলতি মাসে দরদ মুভির ফার্স্ট লুক পোস্টার রিলিজ হবে এবং দুই হাজার চব্বিশের জানুয়ারিতে গান, টিজার, ট্রেলার প্রকাশ পাবে দরদের। মামুনের মতে দরদ মুভির যে কোনো কন্টেন্ট প্রথমে হিন্দিতে আসবে, এটা সত্যি ভালো খবর। I think দরদ প্রথম বাঙালি প্যান ইন্ডিয়ান মুভি যেটা ব্লকবাস্টার হবে। এটার মূল কারণ shakib khan. ইয়েস, দেবজিৎ ইতিমধ্যে তিনটি প্যান ইন্ডিয়ান সিনেমা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছেন, কারণ তাদের হাতের মুঠিতে এখন আর দর্শক নেই। তাদের ফ্যান ক্লাব এখন আর বাংলা সিনেমা দেখতে আগ্রহী নয়। কিন্তু বাংলাদেশে হিউজ ফ্যান ক্লাব শাকিব খানের হাতের মুঠিতে। সাকিবিয়ানরা পনেরো থেকে বিশ কোটি কালেকশন এনে দিবেন দরদের। সাথে দরদের গল্প যদি ভালো হয় তাহলে ছক্কা হাঁকাবে কনফার্ম। তো বন্ধুরা, দরদ মুভিটা নিয়ে আপনারা কতটুকু আশাবাদী জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি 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 করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গেই থাকার জন্য।